আলহামদুলিল্লাহ এখনো গ্রামে কিছু লোক আছে, কারণ আমি এবছর নতুন আসিনি, এর আগে এখনো তিনবার আসছিলাম, তিনবার আইছিলাম, এই ময়দান একটুও ফাঁকা ছিল না। আজকে যখন ফাঁকা আছে তাহলে বুঝতে হবে এখনো গ্রামে কিছু লোক আছে। আচ্ছা, এক কাজ করলে কি হয়, আপনাদের সঙ্গে পরামর্শ করছি, 15 মিনিট ওয়াজ বন্ধ রাখলে কি হয়? বন্ধ রেখে 50 জন করে একটা একটা দলে যোগ দিতে হবে, দিয়ে গ্রামের মাথাতে ঢুকতে হবে আর ওই মাথাতে বেরিয়ে আসছে। যে কোটার বাড়ি পাওয়া যাবে সে কোটা ধরে উঁচু করে আসতে হবে, আমরা সব মাহফিলে, তুই বাড়ি কেন? তাহলে 15 মিনিট মাহফিল বন্ধ থাক, চলেন যাই। হ্যাঁ ভাই, বাড়ি যেন যাওয়া না লাগে। আমরা বলে প্রস্তুতি নিচ্ছি লাঠি সহ, তাড়াতাড়ি বেরিয়ে এসো, নতুবা যদি বাড়ি যাইয়ে পাই তাহলে বলে চামড়া খুলিয়ে লবণ দেবো বলে একদম। দেখি 10 মিনিট আসে কিনা। এই তো ঘোষণা করলে আর মনে আসবে সবাই ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি একটু পরীক্ষা করি, আপনারা এই গ্রামে, এটা কি গ্রাম? গামরার কারা কারা আছেন একটু হাত তোলেন তো। আমার কোনো পরিচয় নেই, তারপরও শিবগঞ্জের ওপেনলি শিবগঞ্জের মাটিতে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির লোকেরা একজোট হয়ে মিছিল করেছিল, জিহাদিকে শিবগঞ্জে ঢুকতে দেবে না। এই শিবগঞ্জের মাটিতে জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একজোট হয়ে গোটা শিবগঞ্জে মিছিল করেছে যে জিহাদি ঢুকতে দেওয়া হবে না। আজকে দেখো সেই সমস্ত মিছিলকারীরা, জিহাদি ঠিকই আছে, তোমরা টোপলা টুপলি বেঁধেই নিয়ে দাদার বাবুর দেশে চলে গেছো। আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো, তাহলে ছবি অবমাননা করলে জেল হয়, নবী অবমাননা করলে র্যাঙ্ক বাড়ে। তাহলে নবীর মহব্বত আমার দেশে নাই, তাই নবীর কিছু আলোচনা শোনার জন্য আজকের এই মাহফিলে বসেছি। এই জন্য দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, রোজা আসতে আর কয়দিন বাকি আছে? 30 দিন, কে 20 দিন, 19 দিন বাকি। 18 দিনের পরে তারাবি, 19 দিন বাকি। এই রোজা দেখে কেউ খুশি আর কেউ চিন্তা করতে না খাওয়ার মাস, এ যে এত তাড়াতাড়ি আসলো কেন? কি বলেন? কিছু লোক এরা মনে করতেছে না খাওয়ার মাস এত তাড়াতাড়ি আসলো কেন, একটু গুল খাতাম, একটু বিড়ে খাতাম, হুজুররা বলে খাওয়া যাবে না।
এরকম বলা লোক আছে না দুই একজন আছে। আবার কিছু লোক চিন্তা করছে, আল্লাহ রমজান মাস আসতেছে, গোনা মাপের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এই রহমতের মাস, গোনা মাপের মাসে গোনাগুলো মাফ করে আল্লাহর জান্নাতি হব। এক একজনের স্বপ্ন এক এক রকম। দুইজন সকালবেলা গোসল করতেছে, একজন তাহাজ্জুদ নামাজ পড়ে কষ্ট হয়ে গেছে তাই গোসল করে ঘুম পড়বে বলে নিয়ত করেছে, আর একজন সারা রাত চুরি করেছে, চুরি করে কষ্ট হয়েছে তাই গোসল করতেছে। একজন উত্তর পাশে আর একজন দক্ষিণ পাশে। তার দক্ষিণ পাশে চোর মনে করতেছে ও হুজুর মনে হয় চুরি করতে গেল, এই জন্য আমিও গোসল করতেছি, ও গোসল করতেছে। আরে উত্তর পাশের হুজুর চিন্তা করতেছে, আমি যেমন তাহাজ্জুদ নামাজ পড়েছি, দক্ষিণ পাশের লোকও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়েছে, এই জন্য ও গোসল করি এখন মনে হয় ঘুমাবে। ও চিন্তা করছে হুজুর চুরি করি চারিয়ে মনে করতেছে গোলমুড়ো তাহাজ্জুদ পড়েছে। যারা যেমন স্বপ্ন তার চিন্তা ভাবনা তেমন। সুতরাং এখানে সব ধরনের মানুষ আছে। আমাদের চিন্তা হোক রোজার মাসে গোনা মাফ করে নেব ইনশা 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 আল্লাহ। এবার বলুন তো, পরীক্ষার দিনের রাত, পরীক্ষার যেদিন রাত আসে সেই দিন পড়লে পাশ করা যায় না আগের থেকে প্রস্তুতি নিতে হয়? তাহলে আগের থেকে যদি প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতির জন্য আল্লাহ রসুল বলেছেন রজবের মাসে প্রস্তুতি নাও, শাবান মাসে ফসল লাগাও, রোজার মাসে ফসল কাটো। এটা ফসল লাগানোর মাস। এই মাসে যারা মাহফিলে বসবে না, বুঝতে হবে আগামী রোজা হয়তো তাদের কপালে জুটবে না। তাহলে আমি আজকে আপনাদের সামনে সূরা বনি ইসরাইলের 75, 76, 77, 78, 79, 80 না 77, 78, 79, 80 চারটে আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে রোজা এবং নামাজ সম্পর্কে কিছু কথা হবে। আপনারা আমার ফেলাই রেখে চলে যাবেন কারা কারা? একটু হাত দুকন হাত উঁচু করেন তো হুজুর, মোনাজাত পর্যন্ত থাকার সময় আমার নেই, মাঠে আলু তুলতে হবে কালকে। কারা কারা চলে যাবেন? থাকবেন তো ইনশাল্লাহ? কারা কারা থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে একটু দেখাই দেন তো আল্লাহর কাছে। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো। কিছু চালাক লোক আছে এখনো হাত তুলিনি, এরা আমার চেয়ে চালাক, এরা কোরআনের চেয়ে চালাক, এরা রসুলের চেয়ে চালাক। ভাই হাত তোলেননি, বাড়ি পর্যন্ত যাওয়ার আল্লাহ সুযোগ নাও দিতে পারে। আল্লাহ সবাইকে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। আলহামদুলিল্লাহ এখনো গ্রামে কিছু লোক আছে, কারণ আমি এবছর নতুন আসিনি, এর আগে এখনো তিনবার আসছিলাম, তিনবার আইছিলাম, এই ময়দান একটুও ফাঁকা ছিল না। আজকে যখন ফাঁকা আছে তাহলে বুঝতে হবে এখনো গ্রামে কিছু লোক আছে। আচ্ছা এক কাজ করলে কি হয়, আপনাদের সঙ্গে পরামর্শ করছি, 15 মিনিট ওয়াজ বন্ধ রাখলে কি হয়?
বন্ধ রেখে 50 জন করে একটা একটা দলে যোগ দিতে হবে, দিয়ে গ্রামের মাথাতে ঢুকতে হবে আর ওই মাথাতে বেরিয়ে আসছে। যে কোটার বাড়ি পাওয়া যাবে সে কোটা ধরে উঁচু করে আসতে হবে, আমরা সব মাহফিলে, তুই বাড়ি কেন? তাহলে 15 মিনিট মাহফিল বন্ধ থাক, চলেন যাই। হ্যাঁ ভাই, বাড়ি যেন যাওয়া না লাগে। আমরা বলে প্রস্তুতি নিচ্ছি লাঠি সহ, তাড়াতাড়ি বেরিয়ে এসো, নতুবা যদি বাড়ি যাইয়ে পাই তাহলে বলে চামড়া খুলিয়ে লবণ দেবো বলে একদম। দেখি 10 মিনিট আসে কিনা। এই তো ঘোষণা করলে আর মনে আসবে সবাই ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি একটু পরীক্ষা করি, আপনারা এই গ্রামে, এটা কি গ্রাম? গামরার কারা কারা আছেন একটু হাত তোলেন তো, গামরার কারা কারা আছেন? তাহলে মাহফিল কি করে হবে আপনি বলেন? হায় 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 হায়, গামরার মুসলমান মাত্র 30 জন, আর সব বাইরে। হায় রে মুসলমানের বাচ্চা, গরু খাও, তোমাদের এই প্রতিষ্ঠান চলবে কি করে? এই প্রতিষ্ঠানের পর আল্লাহর গজব নাজিল হবে না তো কি হবে? মাত্র 30 জন গামরার থেকে আসলো, 2-3 হাজার মানুষ, তার ভিতরে সব বাইরে, আর ওনারা গরু খেয়ে শীত হয়ে শুয়ে আছে, সব বিদেশে, সব বিদেশে। টাকা ছেলে পিলে নেই, ওরাও বিদেশে। আল্লাহ ওদের পরে রহমত করুক। যদি কেউ বাড়ি থাকেন তাহলে দয়া করে আসুন ভাই, বাইরের মানুষ সব নিয়ে যাচ্ছে আর আপনি বঞ্চিত। কথায় বলে কাবাল মক্কার লোক কি পায় না, তাহলে জ্বলন্ত প্রমাণ দেখলাম এখানে। আল্লাহ আমাদের সব গামরাবাসীকে কোরআনের মাহফিলের জন্য কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আমার বন্ধুগণ, গামরা ইবতেদায়ী মাদ্রাসা আমি নতুন আসি নাই, এর আগেও দুইবার না তিনবার এসেছি। সকল বেলায় একটা জিনিস খেয়াল করেছি, বলুন তো ইবতেদায়ী মাদ্রাসাগুলো কি শিক্ষা দেওয়া হয়? আরো জোরে বলেন কি শিক্ষা দেওয়া হয়? আর বড় বড় আলিয়া মাদ্রাসাগুলো কি শিক্ষা দেওয়া হয়? এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় আর ওখানে কোরআন বোঝানো হয়। প্রাইমারি স্কুলকে প্রাইমারি স্কুলে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, হাই স্কুলে সেইটে কাজে লাগানো হয়। বলুন তো প্রাইমারি স্কুল যদি বন্ধ করে দেওয়া হয়, হাই স্কুলে তালা দেওয়া লাগবে না লাগবে না?
হাই স্কুলে তালা দেওয়া লাগবে না, হাই স্কুল এমনি বন্ধ হয়ে যাবে। কারণ প্রাইমারি ছাত্র নাই তো হাই স্কুলে এমনি চলবে না। কিন্তু যদি প্রাইমারি স্কুল চালু থাকে, হাই স্কুল না থাকলেও হাই স্কুল বানাই নেওয়া হবে। কথা বলেন। গরু কিনেছেন, বাড়ি গল ঘর নাই, যদি গরু কেনা হয় গল ঘর হয়েই যাবে, কিন্তু গল ঘর তৈরি করেছেন, গরু নাই, গল ঘর থাকবে। মসজিদ করেছেন, মুসল্লি নাই, মসজিদ থাকবে কি থাকবে না? থাকবে না। মুসল্লি আছে, মসজিদ নাই, মসজিদ তৈরি হবে, কারণ মুসল্লি থাকলেই মুসল্লিরা নামাজের জায়গা তৈরি করে নেবে। ইবতেদায়ী মাদ্রাসা, প্রাইমারি ফোরকানিয়া মাদ্রাসাগুলো চালু নাই, জেনে রেখো ধর্ম বন্ধ হয়ে যাবে। ইবতেদায়ী ফোরকানিয়া মাদ্রাসাগুলো চালু আছে, জেনে নিও কোরআন চালু আছে। এখন কোরআন চালু রাখার পক্ষে না বিপক্ষে? সবাই মিলে বলেন, পক্ষে না বিপক্ষে? কারা কারা পক্ষে আছেন একটু হাত তুলে আল্লাহরা দেখাই দেন, হুজুর আমি কোরআন চালু রাখার পক্ষে। আয় আল্লাহ, যারা হাত তুলেছে হাতগুলোরে কবুল করে নাও, যারা হাত তুলিনি আল্লাহ তুমি তাদেরকেও দেখে রাখো, কারণ এরা মাদ্রাসা চায় না, মসজিদ চায় না, ধর্ম চায় না। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করে নাও, জোরে বলেন আমিন। বন্ধুগণ, যদি এই মাদ্রাসা চালু রাখতে চান দুইটা কাজ করবেন, সেটা হলো একটা ছেলেকে মেয়েকে মাদ্রাসায় দেবেন। মাদ্রাসায় যদি ছাত্র দেন মাদ্রাসা চালু থাকবে কি থাকবে না? দুই নম্বর, কিছু কিছু দান করবেন প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য, যদি দেন তাহলে চালু থাকবে। আর দুইটা কাজ করলে মাদ্রাসা বন্ধ হবে। একটা কাজ, মাদ্রাসায় কোনো ছাত্র ছাত্রী দিবেন না, কিছু করা লাগবে না, দোয়াও করা লাগবে না, দোয়ায় খাজেগান পড়া লাগবে না, তাহাজ্জুদ পড়ি দোয়া করা লাগবে না, শুধু ছাত্র বন্ধ করে দেবেন, মাদ্রাসায় এমনি এমনি। আর দুই নম্বর একটা কাজ করবেন, এই মাদ্রাসার পিছনে সবসময় কাঠি দিতে থাকবেন, কাঠি দিতে থাকবেন, কাঠি দিতে থাকবেন। কাঠি দেওয়া বোঝেন কি? বাঁশের কাঠি না, কাঠি দেওয়া মানে গুতাগুতি, ভুল ধরা। এই হুজুর আসে না কেন? এই ছেলে, ঠিক মতো পড়ায় না, হুজুর আসে না, এ মাদ্রাসা এ করলে মাদ্রাসা বন্ধ হবে না চালু থাকবে? বন্ধ হবে। তাহলে কাঠি দেবেন আর ছাত্র বন্ধ করো, মাদ্রাসা বন্ধ হবে। আর ছাত্র দেবেন, কিছু দান করবেন, মাদ্রাসা চালু থাকবে। তাহলে ছাত্রও দেবেন, দানও করবেন। সবাই মিলে আমরা ছাত্র দিতে না পারি, কিছু দান তো করতে পারি। পারবেন? পারবেন? ইবতেদায়ী মাদ্রাসার জন্য কিছু দান দিতে পারবেন? পারবেন তো? আমি 50,000 টাকা একজনের কাছে দাবি করবো, যেহেতু সব বিদেশে, একটা লোক 50,000 টাকা দিক। আর আমরা যারা 50,000 টাকা দিতে পারবো না, 50টা টাকা তো দিতে পারবো। এই 50 টাকা দিতে পারবো না? পকেটে হাত দেন তো, আমি হাত দিচ্ছি, পকেটে হাত দেন তো, সবাই মিলে হাত দেন, দেন।
দেন। আর শোনেন ভাই, যেহেতু দ্বিতীয় বক্তা কালেকশন করতে পারিনি, সময় পাইনি, আপনারা তখন আসেন নাই, এই জন্য সারা রাত ধরে কালেকশন করতে গেলে মূল আলোচনা বন্ধ হয়ে যাবে। আমি সারা রাত ধরে কালেকশন করবও না, সারা রাত ধরে কালেকশন করব না, শুধু একবার চাবো, আপনারা যা দেবেন একবারই বের করবেন। ওই মারহাবা 50 টাকা, মারহাবা 14 গোষ্ঠী জান্নাতি, 1000 টাকা দিয়েছে তার বাপ দাদা 14 গোষ্ঠী সুদ করবেন না জান্নাতি, আমি ওসব বলতে পারবো না। একবারের জন্য চাবো। কারা কারা এই মাদ্রাসা বিরোধী, এই দুজন মাদ্রাসা বিরোধী না ভাই।
হুজুর ব্যাগ ছেড়ে দেবো কি?
শোনেন, আপনি টাকা না দান করলেও অন্তত বসে থাকবেন মাদ্রাসা টাকা তোলা পর্যন্ত। এই জন্য কারা কারা বের করেছেন একটু হাত তোলেন তো, কারা কারা বের করেছেন? কোরআন শরীফ ভিডিও করে দেখো কার পকেটে টাকা আছে, আমি জানি না, তুমি জানো। কারা কারা বের করেনি দেখে রাখো। ওই জায়গায় কিছু লোক কোরআন শরীফ দেখো টাকা বের করেনি, কোরআন শরীফ তুমি দেখো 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 ওই জায়গায় টাকা বের করেনি, ওটা হাতেই তুলিনি। ও ভাই, আপনাদের কাছে 10 টাকা নাই, বের করেন সেই 10 টাকা। এই প্যাকেট তো মহাজালা আর আমি আর কি বললাম, আমার যা বলতে দিল না। আচ্ছা হোক, আচ্ছা যাক যাক যাক, যাও যাও যাও, এই বিদেশি টাকা আছে তো এখানে গায়ে জোর আছে। জি জি, সবাই মিলে দেন 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 50 লাখ দেন। মা বোনদের কাছে প্যাকেট চলে গেছে, দেন দেন হুজুর আপনি দেন, দেন আমি দিস তো, আপনি দেন। হ্যাঁ হুজুর দেন, জি ঠিক আছে দেন, আমি দিছি 500 দিছি, একবার মাহরুম করিনি। আচ্ছা দেন 1000 দেন তো, দেন তো সে 1000 দেন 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 দেন। আচ্ছা হ্যাঁ, ও তোমার নামটা জানি? এই সোহাগ, সোহাগ অত্যন্ত ক্ষতিগ্রস্ত একটা ছেলে সে। হ্যাঁ ওই ছেলে, হ্যাঁ ওই ছেলে, সেই ছেলে, জি ওই ছেলে অনেকগুলো বিপদের ভিতরে আছে, ওই 1000 টাকা দান করেছে। আল্লাহ সোহাগকে আল্লাহ কবুল করে নিক, আল্লাহ ওর বিপদ মুক্ত করে দিক, আল্লাহ ওর জীবনে সব বিষয় শান্তি দান করুক, আমিন। দিন দেন, আরো দেন, জি দিছি, আপনিও 500 দিলেন, যার আছে আর দেন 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 দেন, বের করতেছেন আবার ঢুকোচ্ছেন কেন? দেন না, বের করতে দেন, হাত এখনো খোঁজে। এটা কত দিয়েছেন ভাই? 10,000 পেয়েছি। না না না, 10,000 পেয়েছি, 10,000। আর বড় ব্যবসায়ী কই? এই নারায়ে তাকবীর। বড় ব্যবসায়ী কি নাম? আলমগীর হোসাইন, 50,000 টাকা। এ জোরে বলেন মারহাবা, এ নারায়ে তাকবীর। উঠলে কিন্তু পাবেন না।
আচ্ছা দেখি না, হ্যাঁ 50,000-তে 3,000। সুবহানাল্লাহ, আমার কপাল খারাপ। সালাম 50, দিল 3। হায় আল্লাহ, কি আপনারা খুশি হয়েছেন? তাহলে এইভাবে থাক ভাই। দেন ও হইলো বজলুর রশিদ, বজলুর রশিদি শালা, আমি চিনি না মানে আমার বস বজলুর রশিদ, আমাদের গুরু বগুড়ার বস। কথা বলেন ঠিক না ঠিক? বক্তৃতা জগতে বগুড়ার সব বক্তার মুরব্বী। আমরা মনে করি বাংলাদেশের সব বক্তাদের মুরব্বী হইল বজলুর রশিদ। কথা বলেন ঠিক না ঠিক? আমি তো তাকে বড় ভাই হিসেবে স্যালুট করি, আল্লাহ তার আরো 20 বছর বাঁচাই রাখুক। কারণ বজলুর রশিদের যে উপকার হয়েছে, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন, তবু ময়দানে যে কায়দায় হোক কথা বলেছে। তাই সে হাসি মুখী বলুক আর অ্যাঙ্গেলে বলুক আর ডাইরেক্ট বলুক, বলিছে। কথা বলেন ঠিক না ঠিক? অনেক বক্তারা এরকম বলার সাহস পায়নি। সেই বজলুর রশিদের শালা, শালা বললে আবার খারাপ মনে করে কিনা, কুটুম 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 দেন। জি ভাই, ও আইসেন। ও প্রধান অতিথি যেহেতু আমি তো বুঝি কার কার কিছু, প্রধান অতিথি আজকে 5,000 নগদ আর 5,000 পরে দেবেন। আল্লাহ ওনাকে ওইটাই কবুল করুক, ওইটাই কবুল করুক। বেশি জোরাজুরি করবো না, কারণ যে যার যতটুকু সামর্থ্য নয় সে ততটুকু দেবেন। 3,000 টাকা রেখে দিয়েছি বলে ভাই মন খারাপ করেছে, আমি 3,000 টাকা নিলাম, আর 2,000 টাকা ওনার কাছে দাবি থাকলে পরে দেবেন। জি তাহলে হয়ে গেল। এবার আমাদের সম্মানিত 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 জি আমার বড় ভাইয়ের কুটুম, এখানে বড় ভাই জামাইও আছে, সে বড় জামাই কই? সে জামাই এখানে ছিল, মানে বজলুর রশিদ ভাইয়ের বড় জামাই ওখানে ছিল। তারপরে বাড়ির রশিদের ছেলে আর মেয়ে দেখাইলো, আল্লাহ আকবার, ওদের পরিবারের পরে আল্লাহ রহমত নাজিল করুক। একটা আলেম পরিবার, সুবহানাল্লাহ বলে। অনেক হুজুরা টাকা নিয়ে ঘর করতেছে, বাড়ি করতেছে, বিদেশে জমাচ্ছে। আর আমার বজলু ভাই, বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, বাড়ি মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, মাদ্রাসার নামে জমি জায়গা দান করেছে। আল্লাহ তারপর আরো রহমত করুক। তার কুটুম যা দেশে হাতে তাই যাবে সাথে। আচ্ছা হোক, তাই হোক, হোক, আল্লাহ যা কবুল করেছে আল্লাহ কবুল করুক।
আচ্ছা ভাই বললো বাকি আর রাখবো না, দেশে 5000 পূর্ণ করে, আগে দেশে 3000, পরে দেশে 2000। আল্লাহ কবুল করুক। জি, এবার কালেকশনের পর্ব শেষ। হ্যাঁ, মা বোনদের উপরে তো বলেছি, এখন গেছে কিনা আপনারাই জানেন। গেছে, মা বোনদের উপর প্যাকেট চলে গেছে, মা বোনদেরকে দেবেন। ভাই জীবনে কোনো জায়গায় হয় না যে প্রধান বক্তা দিয়ে কালেকশন, আর শুধু আমার দিয়ে আপনারা সব সারেন। দ্বিতীয় বক্তা দিয়ে কোনো জায়গায় কালেকশন করে না। হুজুর আসলে সব কোন দিক থেকে লোক বসাবো, না লোক বাড়ির থেকে ডেকে নিয়ে আসবো, না লোক ধরে নিয়ে আসবো, না লোক কন্ট্রোল করে নিয়ে আসবো, না টাকা চাবো, না ওয়াজ করবো।
যে প্রধান তার তো দায়িত্ব বেশি।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে মনে বলুন আমিন। এবার জোরে একটা তাকবীর দিয়ে আমরা শুরু করি। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম।